আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটি ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করব। সেই বিষয়টি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের গাড়িতে কেন ৪টি তারকা চিহ্ন? আপনারা অবশ্যই লক্ষ্য করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের গাড়িতে লাল প্লেটের উপর ৪টি গোল্ডেন কালারের তারকা চিহ্ন। কেন এই তারকা চিহ্ন সেনাপ্রধান ব্যবহার করেন? এই বিশেষ ধরনের তারকা চিহ্ন শুধুমাত্র বাংলাদেশ সেনাবাহিনীর প্রধানই ব্যবহার করেন না, এটা বাংলাদেশের সশস্ত্র বাহিনী অর্থাৎ বাংলাদেশ সেনাবাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনীর জেনারেল অফিসার্স বা ফ্ল্যাগ কমিশন অফিসার র্যাঙ্কের সামরিক কর্মকর্তারাই এই বিশেষ তারকা চিহ্ন ব্যবহার করেন। তবে বাহিনী ভেদে এই তারকা চিহ্নের কালারের ভিন্নতা রয়েছে। যেমন বাংলাদেশ সেনাবাহিনীতে লাল প্লেটের ওপর গোল্ডেন কালারের তারকা চিহ্ন ব্যবহার করা হয়, নৌবাহিনীতে নেভি ব্লু কালারের ওপর সিলভার হোয়াইট রঙের তারকা চিহ্ন ব্যবহার করা হয়, আর বাংলাদেশ বিমান বাহিনীতে আকাশি রঙের ওপর ধূসর বর্ণের এই বিশেষ তারকা চিহ্ন ব্যবহার করা হয়। চলুন এবার আমরা জানার চেষ্টা করি কোন র্যাঙ্কের সামরিক কর্মকর্তারা এই তারকা চিহ্ন ব্যবহার করেন। আমি শুরুতেই বলেছি যে এটা বাংলাদেশের সশস্ত্র বাহিনীর জেনারেল অফিসার্স বা ফ্ল্যাগ কমিশন অফিসার র্যাঙ্কের সামরিক কর্মকর্তারা এই বিশেষ তারকা চিহ্ন ব্যবহার করেন। জেনারেল অফিসার বা ফ্ল্যাগ কমিশন অফিসার র্যাঙ্ক বলতে বোঝায় বাংলাদেশের সশস্ত্র বাহিনী অর্থাৎ বাংলাদেশ সেনাবাহিনীর কর্নেল পরবর্তী র্যাঙ্কসমূহ, বাংলাদেশ নৌবাহিনীর ক্যাপ্টেন পরবর্তী র্যাঙ্কসমূহ এবং বাংলাদেশ বিমান বাহিনীর গ্রুপ ক্যাপ্টেন পরবর্তী র্যাঙ্কসমূহকে এই ফ্ল্যাগ কমিশন অফিসার বা জেনারেল অফিসার র্যাঙ্ক বলা হয় এবং যাদের পদমর্যাদা এই বিশেষ তারকা চিহ্নের মাধ্যমে প্রকাশ করা হয়। যেমন বাংলাদেশ সেনাবাহিনীর ব্রিগেডিয়ার জেনারেল, তিনি এক তারকা পদমর্যাদার, যার ফলে তার গাড়িতে এবং পোশাকে একটিমাত্র তারকা চিহ্ন দেখা যায়। মেজর জেনারেল, যিনি দুই তারকা পদমর্যাদার, যার ফলে তার গাড়িতে এবং পোশাকে দুইটি তারকা চিহ্ন। লেফটেন্যান্ট জেনারেল, তার গাড়িতে তিনটি তারকা চিহ্ন এবং সেনাপ্রধান বা জেনারেল তার গাড়িতে চারটি তারকা চিহ্ন দেখা যায়। এবং বাংলাদেশ সেনাবাহিনীর এই brigadier general, major general, lieutenant general এবং জেনারেল পদমর্যাদার এই সমমানের নৌবাহিনীতেও র্যাঙ্ক রয়েছে। তো সে সকল অফিসারেরাও এই তারকা চিহ্ন ব্যবহার করেন। যেমন বাংলাদেশ নৌবাহিনীর কমোডোর পদমর্যাদার নৌবাহিনীর কর্মকর্তা, তিনি এক তারকা পদমর্যাদার, যার ফলে তার গাড়িতে একটিমাত্র তারকা চিহ্ন থাকে। এর পরবর্তী যে র্যাঙ্ক সেটা হচ্ছে রিয়ার অ্যাডমিরাল, যার গাড়িতে বা পোশাকে দুইটি তারকা চিহ্ন।
ভাইস অ্যাডমিরাল তার গাড়িতে 3টি তারকা চিহ্ন এবং বাংলাদেশ নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল যার গাড়িতে 4টি তারকা চিহ্ন দেখা যায়। এবং এই সমমানের বাংলাদেশ বিমান বাহিনীতেও র্যাঙ্ক রয়েছে এবং সেই র্যাঙ্কের কর্মকর্তারাও তত সংখ্যক তারকা চিহ্ন ব্যবহার করেন। যেমন বাংলাদেশ সেনাবাহিনীর এয়ার কমোডোর র্যাঙ্কের কর্মকর্তা তার গাড়িতে একটি তারকা চিহ্ন ব্যবহার করেন, এয়ার ভাইস মার্শাল তার গাড়িতে 2টি তারকা চিহ্ন ব্যবহার করেন, এয়ার মার্শাল তার গাড়িতে 3টি তারকা চিহ্ন ব্যবহার করেন এবং বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান এয়ার চিফ মার্শাল তার গাড়িতে 4টি তারকা চিহ্ন ব্যবহার করেন। তবে অনেক দেশে জেনারেল, অ্যাডমিরাল এবং এয়ার চিফ মার্শাল থেকেও উচ্চতর পদ রয়েছে যারা তাদের গাড়িতে 5টি তারকা চিহ্ন ব্যবহার করেন, যেমন field marshal, marshal of the air force, admiral of the fleet, যাদের গাড়িতে এবং পোশাকে 5টি তারকা চিহ্ন থাকে। তবে এই 5 তারকা পদমর্যাদার এই র্যাঙ্কটি খুবই বিরল একটি ঘটনা। এটা শুধুমাত্র যুদ্ধে অবদানের জন্য সেই যুদ্ধে নেতৃত্বদানকারী সেই সেনাবাহিনীর জেনারেল, নৌবাহিনীর অ্যাডমিরাল অথবা বিমান বাহিনীর এয়ার চিফ মার্শালকে এই 5 তারকা পদমর্যাদার র্যাঙ্ক দেয়া হয়। তবে এই 5 তারকা পদমর্যাদা কেউ চাইলে নিজেই নিজেকে দিতে পারে না। এটা রাষ্ট্রপ্রধান বা কমান্ডার ইন চিফ সেই সেনাবাহিনীর প্রধান, নৌবাহিনীর প্রধান বা বিমান বাহিনীর প্রধানকে দিতে পারে। তো দর্শক মণ্ডলী, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে সেনাবাহিনী প্রধান কেন তার গাড়িতে এই বিশেষ ধরনের তারকা চিহ্ন ব্যবহার করে।